আমি কিছু জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
রোজার মধ্যে আসে ভুয়া ডাক্তার, যুবকরা কথা কও না, এমন ভুয়া ডাক্তার যে আইসিইউ কি, তারপরে ওটি কি, এর পূর্ণরূপ পর্যন্ত জানে না, এ কি ডাক্তার হতে পারে? তাহলে রোজার মাসে ভুয়া চিকিৎসা দিয়ে রোগী মারে, এ সমস্ত শয়তান কি ওই জিন শয়তান এসে ধোঁকা দিচ্ছে? এ নিজেই শয়তান, কথা কন ঠিক কিনা? তাহলে শয়তান বাধা আছে, তাও আমরা শয়তানের ধোকায় পড়ি, আছে না নাই? শয়তানের বাধা আছে, এটা আমরা জানি না, জানি না। তাহলে শয়তান বাধা থাকার পরেও আমরা শয়তানের ধোকায় পড়ি, এটা পড়ি কি পড়ি না? পড়ি। কিন্তু বাসি খাবার মানুষকে খাওয়ায় পেটে নষ্ট অসুখ ধরায় দেয়, আছে না নাই? এই যে ব্যবসায়ীদের সিন্ডিকেট রোজার মাস আসলে বেশি বেড়ে যায়, শয়তান তো বাধা, তারপরেও কেন কথা কয় না? কারণ মানুষ শয়তান আছে না নাই? শয়তান কয় প্রকার? মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান দুই প্রকার, একটা জিন শয়তান, একটা আল্লাহ। জিন শয়তান বেঁধে রেখেছেন, কিন্তু মানুষ শয়তান কিন্তু বেঁধে, মানুষ শয়তান ধোঁকা দেয়, মানুষ শয়তান ধোঁকায় পড়ে। কথা কি বোঝা গেছে? এই যে ঢাকা মেডিকেলে একটা ডাক্তার বের হয়েছে, রোজার মধ্যে আসে ভুয়া ডাক্তার, যুবকরা কথা কও না, এমন ভুয়া ডাক্তার যে আইসিইউ কি, তারপরে ওটি কি, এর পূর্ণরূপ পর্যন্ত জানে না, এ কি ডাক্তার হতে পারে? তাহলে রোজার মাসে ভুয়া চিকিৎসা দিয়ে রোগী মারে, এ সমস্ত শয়তান কি ওই জিন শয়তান এসে ধোঁকা দিচ্ছে? এ নিজেই শয়তান, কথা কন ঠিক কিনা? তাহলে রোজার মাসেও আমরা শয়তানি করি, জিন শয়তান মানুষ শয়তানের ক্ষেত্রে জিন শয়তান বাধা, মানুষ শয়তান প্রকাশ্যে আছে। মানুষ শয়তান ধোকায় পড়ে, মানুষ শয়তান আবার ধোকা দেয়। এজন্য মানুষ শয়তানের ধোকায় আমরা পড়ে যাই। এজন্য ভাইরা আমার, রমজান মাস হলো ধোকার থেকে বিরত থাকার মাস। আল্লাহর নবী কি শয়তানের ধোকায় কোনোদিন পড়েছেন? আল্লাহর নবী শয়তানের ধোকায় কোনোদিন পড়েন নাই, আল্লাহর কথা অনুযায়ী চলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলিয়ে দিয়েছেন। কেন ভুলিয়ে দিয়েছেন? এটারও আল্লাহর আমাদের প্রতি দয়া। কোন সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রতি দয়া। শবে কদর যদি একটা নির্দিষ্ট আমরা জানতাম, শুধু ওই রাতে ইবাদত শুরু করে দিতাম, কিন্তু শবে কদর আল্লাহ পাক ভুলায়া দেওয়ার কারণে আমরা কিন্তু অনেক রাত শবে কদর ভেবে ইবাদত করি, ঠিক কিনা জোরে বলেন? অনেক রাত করি কিভাবে, এটা আমি আসতেছি। দেখুন, আমরা শবে কদরটা এভাবে ভুলিয়ে দেওয়ার পর নবী বললেন, হে সাহাবায়ে কেরাম, আমি তো তোমাদের সুন্দর একটি সুখবর শোনানোর জন্য বের হয়েছিলাম, কিন্তু আমি ভুলে গেলাম। ভুলে যাওয়ার পরেও আমার কিছু কিছু আবসা মনে পড়ে যে রমজান মাসের শেষের দশকে আছে।
রমজান মাসের, এজন্য রমজান মাসের শেষ 10 দিন আমাদের ইবাদত আরো ভালোভাবে করা দরকার। এখন আসুন তারপরের হাদিসে আল্লাহর নবী বলেন, রমজান মাসের শেষ 10 দিনের আবার বেজোড় রাতগুলোতে শবে কদর আছে। কোন সুবহান, কোন রাতগুলোতে? এখন রমজান মাসের জোর হোক বেজোড় হোক, শেষ দশকেই তো আছে। কোন দশকে আছে? শেষ দশকে। তাহলে বোঝা যাচ্ছে রমজান মাসের শেষ 10 দিন যদি আমরা ইবাদত বন্দিগি ভালোভাবে করতে পারি, আমরা শবে কদর পেয়ে যাব 100% ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার।